এবং অন্যকে রোজা রাখতে সাহায্য করব।
আসসালামু আলাইকুম সুমন সাহেব, কি হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম হুজুর। হুজুর, এই যে একটু ইসলামী ভিডিও বানাচ্ছিলাম।
ইসলামী ভিডিও বানাচ্ছ? এর আগে দেখতাম তুমি শার্ট প্যান্ট ট্যান্ট পরি বেশ ফানি ফানি ভিডিও করতে। আজকে দেখছি রোজা রমজান মাস পড়িছে, দেখছি মাথায় টুপিতে পাঞ্জাবি পরি দেখতেছি ইসলামী কায়দা ভিডিও বানাচ্ছ। কেতে কি লাইন, আমি তো কিছু বুঝতে পারতেছি না।
হুজুর, রমজান মাস হলো পরিবর্তনের মাস। আমি আগে অশ্লীল ভিডিও বানাতাম, নাচ গান করতাম, এখন রোজা রমজান মাস, এখন তো আর তা করতে পারবো না, এই জন্য আমি ইসলামী ভিডিও বানাচ্ছি।
ও তাই? শুনুন, রমজান মাস পরিবর্তনের মাস ঠিক আছে, তাই বলি খালি এই যে রমজানের এই একটা মাস পরিবর্তনের মাস এটা বলিনি, কিন্তু রমজানের এই একটা মাস পরিবর্তনের মাস, এই মাসটাই পরিবর্তন করি আর এগারো মাস এই মাসের মতন যেরকম চলবা ওই এগারো মাসও এই মাসের মতন চলতে পারে। তারই তো বলা হয়েছে রমজান মাস পরিবর্তনের মাস। তুমি যে রমজান মাস মাথায় টুপি দিয়ে গায়ে পাঞ্জাবি দিয়ে ইসলামিক ভিডিও বানাচ্ছাও, এর আগে অশ্লীল ভিডিও বানাই বেড়াইছি, এখন ইসলামিক ভিডিও বানাচ্ছাও, আবার রমজান মাস যেদিন শেষ হয়ে যাবে তারপর দিনকে আবার তারপর দিনকে আবার টাংমাং ভিডিও বানাবা, এটা তো আল্লাহ সহ্য করবে না। সুমন, তুমি আল্লাহকে রাজি খুশি করার মতো ভিডিও করো, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এতে জাযা খায়ের দান করবে। আমরাও দোয়া করি তুমি ভালো হও, যেন এই রোজার মাস একটা মাস চলে যাওয়ার পরেও তুমি যেন এইভাবে ইসলামিক কায়দার ভিডিও বানাতে পারো, এই তৌফিক যেন আল্লাহ তাআলা তোমার দান করে। তুমি এই নিয়ত করে তুমি সামনে অগ্রসর হও, এতে আল্লাহ তাআলা তোমার খুব বড় জায়গায় তোমার নিয়ে যাবে। আমরা সবাই দোয়া করি।
ঠিক আছে হুজুর, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আজকে থেকে আমি আমার ছোটো ভাইকে নিয়ে ভালো ভালো ইসলামী ভিডিও বানাবো। শুধু রমজান মাস না, পুরো এগারো মাস জুড়ে চেষ্টা করবো। দোয়া করবেন হুজুর।
তো আমরা সবাই নিয়ত করি আমরা যেন রমজানের পরেও কোন ইসলামিক কায়দার ভিডিও এইভাবে যেন আমরা আপলোড দিতে পারি।